দেখুন, এই জবটা যদি আপনার করতে হয় তাহলে আপনাকে বেড শেয়ার করতে হবে।
What sir? মানে আপনি কি বলছেন স্যার? আপনি কি ঠিক ভেবে বলছেন? মানে আপনি আমাকে বেড শেয়ার করতে বলছেন?
এক্স্যাক্টলি, আপনি যা শুনছেন একদম ঠিক শুনছেন। এই জবটা করতে হলে আপনাকে বেড শেয়ার করতে হবে। You know very well যে এটা কি কোম্পানি। এটা একটা ট্রাভেল এজেন্সির কোম্পানি। এখানে বিদেশ থেকে, মানে অনেক বড় বড় কান্ট্রি থেকে অনেক বড় বড় মাপের মানুষজন আসে, বিভিন্ন রকমের ক্লায়েন্ট আসে। তাদেরকে আমাদের বিভিন্নভাবে খুশি করতে হয়, লাইক বেড শেয়ার করতে হবে, তাদের সাথে বাইরে কোনো জায়গায় ট্রিপে যেতে হবে, তাদেরকে এন্টারটেইন করতে হবে, এভরিথিং। এখন যদি আপনি এগুলো তো ফ্রি না হইতে পারেন তাহলে তো এখানে আপনি চাকরি করতে পারবেন না।
স্যার, আমি এখানে জব নিতে আসছি আমার কোয়ালিটি নিয়ে। আপনি আমার সিভি দেখেন, আমার কোয়ালিটি জাজ করেন, তারপরে বিবেচনা করবেন যে আপনি আমাকে জব দিতে পারবেন কি পারবেন না। হ্যাঁ, আমি জানি আপনাদের কোম্পানিটা একটা ট্রাভেল এজেন্সি, আর এখানে অনেক ধরনের বায়ার আসে, অনেক ধরনের মানুষজন আছে, তাদের সাথে দেশের বাইরে যেতে অনেক মিটিং করতে হয়। কিন্তু স্যার তাই বলে স্যার আমি ভাবে কারোর সাথে আমি বেড শেয়ার করতে পারবো, এটা আমার পক্ষে সম্ভব না।
মিস মোনা, আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে এখন এরকম certificates, degrees, qualities, qualifications doesn't matter, এগুলো ম্যাটার করে না। এখন ম্যাটার করে আপনি ঠিক কতটুকু এক্সপেরিয়েন্সড, আপনি কাজে কতটুকু ফ্রি হতে পারবেন, এগুলো। তো আমি আপনাকে যেটা বলতেছি সেটা সরাসরি বলে দিচ্ছি, যদি এখানে চাকরি করতে হয় তাহলে আপনাকে ফ্রি হতে হবে সবকিছুতেই।
স্যার এটা কোন ধরনের কথা স্যার? হ্যাঁ, আপনার এখানে আমি ইন্টারভিউ দিতে আসছি, আপনি আমার ইন্টারভিউ নিলেন না, ইভেন আমার সিভিটা পর্যন্ত এখন পর্যন্ত দেখলেন না। আপনি জাস্ট বেড শেয়ারের উপর নির্ভর করবে মানে আমার জব হবে কি হবে না, মানে এটা কেমন ধরনের কথা? আগে তো আপনি আমাকে যাচাই করবেন, দেখবেন যে আমি এই পজিশনের জন্য ঠিক কিনা বা আমি এটার জন্য একদম পারফেক্ট কিনা, তাহলে আপনি বিবেচনা করবেন আমি জব করতে পারবো কি পারবো না। জাস্ট আমি আপনার সাথে বেড শেয়ার করছি না বলে আপনি আমাকে এটা বলতে পারেন না যে আপনি আমাকে জবটা দিবেন না।
আমি না এত কথা বাড়াইতে চাচ্ছি না বা কোনো ভনিতাও করতে চাচ্ছি না। আমার যা বলার আমি আপনাকে সোজাসুজি বলে দিচ্ছি। এখন যদি আপনি বলেন যে আপনি চাকরিটা করতে পারবেন না, okay fine, I don't have any problem. কিন্তু আমার একটা কোশ্চেন, চাকরি যেহেতু করতে আসছেন তাহলে এরকম ইগো দেখিয়ে চলে যাওয়ার কারণটা কি? চাকরি তো করতে আসছিলেন, তাহলে চাকরি ছেড়ে চলে যাচ্ছেন কেন? ও সরি, আমি তো আপনাকে এমন একটা অফার করছি যেটা আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন না। কিন্তু চাকরিটা যদি আপনার প্রয়োজন না হতো তাহলে অবশ্যই আসতেন না। চাকরি যেহেতু আপনার প্রয়োজন, তাহলে আপনি আমাকে এটা বলেন যে চাকরিটা আপনি কেন করতে আসছিলেন?
স্যার, এই জবটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। এই জবের জন্য আমি অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার ফ্যামিলিতে আমার ছোট ভাইটা ছাড়া আর কেউ নাই। সো ওর দেখাশোনা, ওর পড়াশোনা সবকিছুর জন্য আমার একটা আমার একটা মান্থলি স্যালারি দরকার। আর তার জন্য আমি এই জবটার জন্য এতদিন যা প্রিপারেশন নিচ্ছিলাম। আর জানেন স্যার, আমি এটা ভেবেও আসছিলাম যে হয়তোবা আমি ইন্টারভিউ দিলে ঠিকঠাক আমি এই জবটা পেয়ে যাব, কিন্তু স্যার আজকে আমি আপনার সামান্য ওই বেড শেয়ারের কাছে না আমি হেরে গেলাম, আমি এই জবটা পেলাম না। Anyway, thank you sir, thank you আপনার এই মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য।
Wait, sit down.
আরো কি কিছু বলার আছে আপনার?
You are hired. আমরা আপনাকে হায়ার করছি।
উম, মানে মানে কি বলছেন? মানে কিছুক্ষণ আগেই বললেন যে ওকে ফাইন, আপনাকে জবটা দিতে পারবো না, আর এখন আপনি বললেন you are hired. Sir আমি আমি না কিছু বুঝতে পারতেছি না, মানে আপনি একটু বুঝিয়ে বলবেন যে এখানে কি হচ্ছে?
না বোঝার কোনো কারণ নেই, আমরা আপনাকে চাকরিটা দিচ্ছি। হুম, একদম ঠিক শুনছেন, আমরা আপনাকে হায়ার করছি।
কিন্তু স্যার আপনি তো আমার ইন্টারভিউ নিলেন না, ইভেন আমার সিভিটা পর্যন্ত দেখলেন না, তাহলে আপনি আমাকে কিভাবে হায়ার করলেন?
ইন্টারভিউ তো হয়ে গেছে আপনার। এতক্ষণ যাবৎ আপনার সাথে এখানে যা কিছু হয়েছে সবকিছুই আপনার ইন্টারভিউ এর অন্তর্ভুক্ত ছিল। হুম। ওই যে বললাম, এটা একটা ট্রাভেল এজেন্সি কোম্পানি। এখানে বিভিন্ন ধরনের বড় বড় মাপের মানুষজন বিভিন্ন বড় বড় দেশ থেকে চলে আসে, যারা আমাদের স্পেশাল ক্লায়েন্ট। এক্স্যাক্টলি আমি আপনাকে যা যা বলছি সবকিছু সত্যি কথা বলছি। এদেরকে খুশি করার জন্য অনেক কিছুই করতে হয়, কিন্তু আমাদের কিছু স্টাফ এর আগেও এমন আছে যারা এদের সাথে বাইরে ট্রিপে গিয়ে আর ফেরত আসে নাই। তারা তাদের মতো টাকার লোভে ওখানে সেটেল হয়ে গেছে, ওদেরকে সেট করার ট্রাই করছে, এভরিথিং। That's why আমার কোম্পানি অনেক লসের মুখ দেখছে। আমি আর সেটা চাই না। আমি আমার কোম্পানিতে এমন কিছু স্টাফ চাই, এমন কিছু এমপ্লয়ি চাই যারা কাজের প্রতি ডেডিকেটেড, যাদের অন্য কোনো কিছু করে টাকা ইনকাম করার কোনো রকম টেন্ডেন্সি নাই। That's why আমি আপনাকে এইভাবে জাজ করছি। আর সার্টিফিকেটস, আপনার সিভি, এই সব কিছু সম্পর্কে আমি অনেক আগেই ধারণা নিয়ে রাখছি, কারণ আমি যাকে চাকরি দিব বলে সিলেক্ট করব তার সম্পর্কে এতটুকু জানা তো আমার দায়িত্ব। আমি সবকিছু জেনেই আপনাকে এই প্রস্তাবগুলো দিচ্ছি যেন আমি আপনাকে মানুষ হিসেবে চিনতে পারি, আপনি অ্যাকচুয়ালি মানুষ হিসেবে কেমন। সো আমার সবকিছু জানা হয়ে গেছে। আমি মনে করি যে আপনি আমার কোম্পানির জন্য নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন যেন আমার কোম্পানির ভালো হয়, আপনার ভালো হয়। That's why আমি আপনাকে বলছি যে আমরা আপনাকে হায়ার করছি।
Sir thank you, thank you very much sir. আমি তো একটা মুহূর্তের জন্য ভেবেই বসছিলাম হয়তো এই জবটা আমার হবে না, কিন্তু স্যার আমি না সবসময় এটাই ভেবে আসছি যে যত যা কিছু হোক আমি আমার নিজের কোয়ালিটি, আমার ডিগনিটি ধরে রেখেই আমি জব করব বা আমি কোথাও জব নিব। কিন্তু স্যার আমি না কিছু সময়ের জন্য ভেবেই বসছিলাম হয়তো আমার এই ডিগনিটি, তারপরে আমার এই কোয়ালিটি এসবের মূল্য আসলে নেই। কিন্তু স্যার আমি আসলে খুব ব্লেসড যে আমি আপনার মতো একজন স্যার পেয়েছি, যে কিনা মানে আমাকে এইভাবে জাজ করলো। এনিওয়ে স্যার, আমি আপনাকে আবারও thank you বলছি। আর স্যার আমি আপনাকে কথা দিচ্ছি, আমি কখনো আপনার কাজ নিয়ে অবজেকশন দেওয়ার আমি সুযোগই দিব না। আমি ঠিকঠাকভাবে আপনার সব দায়িত্ব পালন করব।
It's okay. আপনি তাহলে এক তারিখ থেকে জয়েন করছেন। আর হ্যাঁ, বাইরে যাওয়ার সময় অ্যাপয়েন্টমেন্ট লেটারটা রিসেপশন থেকে নিয়ে যাবেন।
ওকে স্যার, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।